তুমি আমজাদ হোসেন চৌধুরী সাহেবের ছেলের বউ না?
মিথিলা, কি বলছো উনি?
মা, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, তুমি একটু বসো।
সরি ভাবি, ছেলের বউ হিসেবে বিবাহিত মেয়েকে আমি পছন্দ করতে পারি না। মিথিলা,
তোর জন্য এত কথা শুনতে হইলো আমাদের।
মামা খবরদার, তোমরা শোনো, আমি তোমাদের না বলে ভুল করছি, তোমাদেরকে আমার আগেই বলা উচিত ছিল, কিন্তু এখন আমি তোমাদেরকে সব খুলে বলতেছি।
কিচ্ছু বলার দরকার নেই। অবৈধ পথে ইনকাম করে মা ভাই বোনকে খাওয়াই, তার মুখ আমি দেখতে চাই না। এক্ষুনি আমার চোখের সামনে থেকে তুই বেরিয়ে যাবি।
কিছু করিনি, তোমরা সবাই আমাকে ভুল বুঝতেছো, আমাকে একটু বলতে দাও।
তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
সব থেকে বড় ভুলটা করছি, আমি তোমাদের সবার কথা চিন্তা করছি, আমার কথা চিন্তা করিনি। আমার দুঃখ হলো একটা বাইরের মানুষের কথা শুনে এক তুড়িতে আমার চরিত্রের দিকে আঙুল তুলে দিলে, আমার টাকা অবৈধ ইনকাম বলতে পারলে, কিন্তু যে মানুষগুলোর জন্য আমি এতদিন এত কিছু করছি তারা আমার কথা বলার সুযোগটুকু দিল না। সমস্যা নেই, আসি।
হে খোদা, আর কয়টা দিনই তো থাকবো এই পৃথিবীতে, এই কয়টা দিনের জন্য আমার ঘর ছাড়া কেন করলা?
কি বলছো ডাক্তার? বৌমা সত্যি সত্যি এটা করেছে? আচ্ছা বিষয়টা আমি দেখছি, এক্ষুনি মিথিলা বাড়িতে যা, কে বলবে ওর সাথে দেখা করে আমি ওকে দেখেছি।
আমি যাব, আমি আমার জন্য যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে ঘটনাটা ঘটেছে সেটার পিছনে সম্পূর্ণ দোষটাই আমার। আসলে আমার বাবা অসুস্থ ছিল, করে চাচ্ছিল আমি যেন বিয়ে করি। তার জন্য আমি মিথিলাকে বললাম যে তুমি আমার সাথে আমার বাসায় থেকে আমার বউয়ের অভিনয়টা করো। মিথিলাও রাজি হয়নি, কিন্তু যখন ওর বড় ভাই আর বড় বোনের এই ফিনান্সিয়াল সমস্যাটার সমাধান করা খুব দরকার, তখনই ও রাজি হলো। কিন্তু এখন আন্টি আমরা চাই এই বিষয়টা সত্যিতে রূপান্তরিত করা। আর আন্টি আমি ওকে আমার বউ হিসেবে প্রাপ্য সম্মান দিয়ে আমার বাড়ি নিয়ে যেতে চাই।
আমি ওকে ভুল বুঝে বকাবকি করে বাড়ি থেকে বের করে দিয়েছি বাবা। হ্যালো, কে বলছেন?
মা, আমি মিথিলা, হাসপাতাল থেকে বলছি। কি সবাইকে নিয়ে একটু হাসপাতাল আসবে?
মিথিলা তুই কোথায়? আমি এক্ষুনি আসছি। মিথিলা, মা, মানে তোর কি হয়েছে মা? হসপিটালে কেন? আমার বল মা।
আমার তোমাকে অনেক দেখতে ইচ্ছে করতেছে।
মানে দেখ এই যে কি হয়েছে তোর, কি হয়েছে মা?
আমার ব্রেন টিউমার হয়েছে।
টিউমার মানে?
আর বাঁচবো না বেশি দিন। আমার জন্য তুমি অনেক অপমান অপদস্থ হয়েছো, তাহলে আমাকে মাফ করে দিও।
আরে মাফ করে দে মা, আমি কোনো কিছু না জেনে তোর অনেক কষ্ট দিচ্ছি, অপমান করছি মা।
আপনি আসছেন, আমি আপনার সাথে একটা অন্যায় করছি। আপনার অসুস্থতার কথা শুনে আপনাকে সত্যিটা বলি, প্লিজ আমাকে মাফ করে দিন।
তুই কোনো অন্যায় করিস না।
আমি আপনাকে সত্যি সত্যি ভালোবাসছি। অনেক স্বপ্ন ছিল আমার একটা সংসার হবে। আপুর সংসার দেখতাম আর ভাবতাম আমার কবে একটা জামাই হবে যে আমাকে আগলে রাখবে। আমি আপনার সাথে সংসারটা মন থেকেই করছি।
তুমি তো একটাবার আমাকে বলতে পারতা, কেন বললা না? আমি তোমাকে অ্যাব্রোডে নিয়ে যেতাম, তোমার চিকিৎসা করাতাম।
আমি আপনার জীবনে অনেক অল্প সময়ের জন্য আসছি, আমাকে ভুলে যেন না।
মিথিলা।